নমস্কার দর্শক বন্ধু, এই যে জ্যোতিষ সাবজেক্ট আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে বিভিন্ন তথ্য জানাচ্ছি, দেখুন, শেয়ার করুন। আজ সামনে যে দুর্গাপুজো উপলক্ষে একটি টোটকা বলবো, লাস্টে সেটা আপনারা করবেন। দাম্পত্য জীবনে বিভিন্ন বিঘ্ন কেটে যাবে। যাদের বিবাহ হচ্ছে না বিয়ে হবে, যাদের পড়াশোনার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, স্বামী স্ত্রী অশান্তি হচ্ছে, একটা টোটকাতে যাবতীয় কাজ হবে, কিন্তু সেটা করতে হবে ঠিক সপ্তমীর দিনে করবেন। লাস্ট টাইম বলবো, ভিডিওটা দেখুন। প্রথম আজ যে বিষয় জানাবো, লগ্নে এই নটি গ্রহ থাকলে কি কি ফল দান করে থাকে, নটি গ্রহ সম্পর্কে এই লগ্নে তিনি জানাবো। আপনার লগ্নে আছে, অনেকে লগ্ন ফাঁকা থাকে। লগ্ন কি? লগ্ন কালপুরুষের মস্তক, তেমন আমাদেরও মাথা। লগ্নে গ্রহ থাকা অবশ্যই কর্তব্য, তাকে ভালো বলা হয়। ব্যক্তিরা কেমন, সেই জাতক কেমন, লগ্ন এবং লগ্ন থেকে আমাদের ভাব বিচারটা করা হয়। এই যে ধরো আমি মেষ লগ্ন থেকে বেশিরভাগ বোঝাই, প্রত্যেকের ক্ষেত্রে সেটা শুভ হবে, জানার সুবিধা হবে। লগ্ন যেখানে হোক না কেন সেটা তার প্রথম ঘর। এখানে লগ্ন থাকলে তাহলে তার প্রথম ঘর হবে। তাহলে লগ্ন আমি মেষ থেকে বোঝালে সবাই বুঝতে সুবিধে হবে। যদিও সব লগ্নের ক্ষেত্রে সব গ্রহ তেমনই ফল দেয় না, শত্রু মিত্র ব্যাপার আছে। লগ্ন যেখানে খুশি হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি একটা লগ্ন নিয়ে বুঝাবো, সেই সম্বন্ধে নিজেরাই জানাবেন কমেন্টে আপনার কতটা মিলল। শুরু করলাম এই বারোটা কালপুরুষের বারোটি ভাব রাশিচক্রের। আপনার লগ্ন যেখানে হোক সেটা এক, কিন্তু মেষ লগ্ন আপনার এই এক, আমার এখানে এটা হলো মেষ, এক নম্বর। লগ্নে অধিপতিকে মেষ লগ্নের অধিপতি মঙ্গল। লগ্নপতি যে লগ্ন হোক, লগ্নে বসে থাকা এক নম্বর পয়েন্ট, আপনার জীবনে সফলতা আসবে। লগ্নে লগ্নপতি বসে থাকবে, সে যে কোনো লগ্ন, ধরো এখানে মকর লগ্ন, তার লগ্নে সে অধিপতিকে শনি, তার নিজের লগ্নে সে বসে আছে। তাই বলা হয়, অনেক সময় বলা হয় এক চার সাত দশ মঙ্গল থাকলে মঙ্গল দোষ হয়, কিন্তু সে লগ্নপতি লগ্নে বসে আছে, মঙ্গল দোষ হবে না, রাগ সৃষ্টি হবে, জেদ এর মধ্যেই থেকেই যায়। কিন্তু এখানে নিজের ঘরে নিজে মঙ্গল বসে থাকে, তার মধ্যে রাগ তেজ অবশ্যই থাকবে। লগ্নে এই যে মঙ্গল নিয়ে বললাম, লগ্নে যদি এক এক করে ধরবো, রবি আছে, এই রবি লগ্নে, এই রবি লগ্নে, তাহলে রবি লগ্নে থাকলে আপনার কি ফল দান করবে?
রবি হলো যশ, সম্মান, খ্যাতি। মেষ লগ্নের ক্ষেত্রে ভালো করে বুঝবেন, রবি কিন্তু তুঙ্গস্থ থাকে, আপনার জীবনে সফলতা লাভ করবে, অর্থ, সম্মান, যশ আসবেই। বারবার বলছি, সব লগ্নের ক্ষেত্রে নয়, মেষ লগ্নে রবি তুঙ্গস্থ থাকে তেমনই, কিন্তু যখন তুলা লগ্ন হবে রবি কিন্তু এখানে সেই ফলটা দান করবে না। আমি মেষ লগ্নের ক্ষেত্রে এই গ্রহদের ফল জানাচ্ছি। তাহলে লগ্নে রবি থাকলে আপনার যশ, সম্মান, খ্যাতি আসবে, আপনার জীবনে সফলতা লাভ হবে। রবিকে বললাম, এই লগ্নে চন্দ্র, এই লগ্নে চন্দ্র আসছে, তাহলে আপনার কি হবে? দেখতে সৌন্দর্য, কিন্তু পূর্ণিমার চন্দ্র ডিগ্রি কত? দশ থেকে বারো ডিগ্রির মধ্যে থাকতে হবে। কিন্তু যখনই ওটা অমাবস্যা চন্দ্র হবে, কিছুটা গা রং চেঞ্জ হবে, দেখতে সুন্দর অবশ্যই থাকবে। লগ্নে চন্দ্র থাকলে তারা মেধাবী, সৌন্দর্যের বাহার তার মধ্যে থেকেই যায়, এবং একটা পয়েন্ট, সে জাতক মুখটা হবে গোলাকার। তাহলে চন্দ্রকে নিয়ে বললাম, লগ্নে মঙ্গলকে নিয়ে বলেছি, রবিকে নিয়ে। এবার আছে বুধ। এই বুধ, বুধ যদি লগ্নে থাকে আপনার জীবনে বুদ্ধিমান, জ্ঞানী, সফলতা লাভ, যথেষ্ট বুধ আপনার জীবনে সফলতা দেবে। যদিও লগ্নে বুধ থাকলে অনেক সময় রবি ওর সাথে এসে যায়, কেন রবি সবসময় বুধের কাছে। কিন্তু এখানে বুঝতে হবে যে লগ্নে বুধ আপনার ডিগ্রি কত আছে, সাত থেকে আট ডিগ্রির মধ্যে থাকতে হবে, বুধ আপনার সফলতা লাভ করবেই। যদিও মেষ লগ্নের ক্ষেত্রে বুধের ক্রিয়াটা কাজকর্ম একটু কম হয়, এটা স্বাভাবিক বুঝতে হবে। তাহলে বুধের নিয়ে বললাম। বৃহস্পতি, এই লগ্নে বৃহস্পতি যদি আপনার আসে, ধরো এখানে বৃহস্পতি আসে, লগ্নে বৃহস্পতি, আগে বলেছি এখনো বলছি, যদিও সব লগ্নের ক্ষেত্রে নয়, মেষ লগ্নের ক্ষেত্রে, সিংহ লগ্নের ক্ষেত্রে, ধনু লগ্নের ক্ষেত্রে আপনার যদি বৃহস্পতি থাকে, তাহলে আপনার আগের জন্মের কিছু মানে পুণ্যের ফল আপনার আসবে, অর্থ থাকবে, ভালো বাড়ি থাকবে, শিক্ষা থাকবে, আপনার দৃঢ়তা থাকবে। লগ্নে বৃহস্পতি এমনই কাজ করে থাকে। বৃহস্পতি নিয়ে জানালাম। এবার দেখাবো শুক্র। এই শুক্র, এই যে লগ্নে শুক্র যদি থাকে, কিন্তু এই শুক্র লগ্নেতে নে আপনার ভালো ফল অবশ্যই দেবে। লগ্নে শুক্র যথেষ্ট ভালো ফল দেবে। কেমন? সৌন্দর্যের বাহার, ভালো সাজ, ভালো হচ্ছে তোমার বাড়ি অবশ্যই দেবে। কিন্তু একটা নেগেটিভ, আবার নেগেটিভ নয়, কি সেটা? একাধিক সম্পর্ক হতেই পারে।
এটা সাধারণ ব্যাপার, তাতে কি আছে, একাধিক সম্পর্ক অনেকের হয়ে থাকে। কিন্তু সৌন্দর্যের বাদ থাকবে, অর্থ থাকবে, ভালো গাড়ি বাড়ি থাকবে, কিন্তু ওই শুক্র মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু অতটা ফল দান করে না। যখনই বিষলগ্ন হবে তার ক্ষেত্রে সে বসে আছে, এটা বুঝতে হবে। সব লগ্নের ক্ষেত্রে নয়, বিষলগ্ন শুক্র ভালো ফল দান করবে নিজের ক্ষেত্রে। ওটা তুলা লগ্ন, তার নিজের ক্ষেত্রে বসে আছে। আর কোথায়? একাদশ মানে ওটা কুম্ভ রাশির ঘর, ওখানে লগ্ন সৃষ্টি হলে ধরো কুম্ভ লগ্ন, ওখানে শুক্র বসে আছে, ভালো ফল পাবে। তাই কিছু কিছু ঘর অনুযায়ী লগ্নে তেমনই ফল হয়ে থাকে। শুক্র, শনি, এই শনি, এই যে শনি আপনার লগ্নে, লগ্নে শনি কেমন তা গুণী, এবার বোঝালাম। শনি লগ্নে থাকলে আপনার অনেক কিছু বলা যায়, কিন্তু মেষ লগ্নে শনি অতটা নয়, আপনার মধ্যে সেই ফলটা কম আসবে। লগ্নে শনি থাকা ভালো, কিন্তু আপনি সবার জন্য করবে, রিটার্ন কিছু পাবেন না, এটা একটা পদ্ধতি। কিন্তু লগ্নে যদি কুম্ভ লগ্ন হয় তাহলে আপনার সেই লগ্নে লগ্নপতি বসে আছে, তার ফলটা কিন্তু অনেক। মিথুন লগ্ন হয়, যথেষ্ট শনি পাহাড়পুর, বলেছি যে সব লগ্নের ক্ষেত্রে নয় তেমনই, কিন্তু লগ্নে শনি একা থাকা ভালো, অবশ্যই ফল দান করবে। আবার লগ্ন থেকে সপ্তম ঘরে শনির দৃষ্টিও পড়ে, কারণ তার জন্য বিবাহ জীবনে একটু লেট হয়। রাহু, এই লগ্নে রাহু আপনার যদি থাকে, আপনার লোভ নিজের স্বার্থের জন্যে অনেক কিছু করতে পারেন, নিজের স্বার্থের জন্যে। লগ্নে রাহু কিন্তু লোভ বাড়িয়ে দেয়, স্বার্থপরতা, সারা জীবন কোনো একটা দুষ্কৃতিক কাজ তার মাথায় চেপে থাকবে, চিন্তা চাপ থাকবেই। লগ্নে রাহু কিন্তু এমন ধরনের ফলদান করে থাকে যেসব জাতকদের লগ্নে রাহু আছে। আবার মেষ লগ্নে রাহু অনেকটাই খারাপ, নেগেটিভ দেবে অবশ্যই। তা লগ্নে রাহু, এই লগ্নে কেতু, এই যে লগ্নে কেতু, লগ্নে কেতু পরের ধনে বাঁধে সেতু। তাহলে কি, তার হয়তো কিছু নেই, কেউ মারা গেছে সে সম্পত্তি পেতে পারে, কোনো নারী উঁচু বংশে বিয়ে হলো, তার স্বামীর অর্থে সে সোনা দানা গয়না ভরপুর হতে পারে। লগ্নে কেতু পরের ধনে বাঁধে সেতু, এটা হলো খনার বচনের বাক্য। কিন্তু লগ্নে কেতু থাকলে সপ্তমে কিন্তু রাহু চলে আসবে, কারণ কেতু যেখানে থাকে তার সপ্তম সোজাসুজি রাহু থাকে।
তাহলে বিবাহ ঘর পড়ে যাচ্ছে। বিবাহ জীবনে ঘর বাড়ি সোনাদানা সব আছে, কিন্তু আপনার অর্থ থাকবে না, মিলবে। সপ্তম ঘরে রাহু এই ফলটা দান করবে, কিন্তু অর্থ আসবে লগ্নে কেতু যদি আসে। তাহলে আমি এখানে নটা গ্রহ লগ্নের ফল জানালাম যে লগ্নে ভাবের বিচার, লগ্ন ভাবের বিচার। লগ্ন আমাদের জীবনে সাপোর্ট দেয়। লগ্নে যদি ফাঁকা থাকে একটা পয়েন্ট কমে যাবে, এটা নিরাশ টাইপের থাকে। কিন্তু যে কোনো লগ্ন হোক, যদি লগ্নে লগ্নপতি বসে থাকে আপনার দুটো পয়েন্ট চলে আসবে, জীবনে সফলতা আসবেই, এটা শিওর লগ্নে। কিন্তু লগ্নপতি যদি অষ্টমে যায়, এখানে ধরো আমি মঙ্গল, এই মেষ লগ্নের অধিপতি মঙ্গল, এই মঙ্গল এই মঙ্গল এই এই যে সপ্তম অষ্টম ঘরে, এই আট নম্বর মঙ্গল, ছ নম্বরে মঙ্গল এবং দ্বাদশে মঙ্গল, দ্বাদশে মঙ্গল। তাহলে ওই লগ্নের মঙ্গল লগ্নপতি ষষ্ঠে দ্বাদশে অষ্টমে থাকলে আমার কিন্তু সফলতা লাভ দমিয়ে দেবে, জীবনের চাপ থাকবে, রাগ বৃষ্টি হবে, দাম্পত্য জীবনে সমস্যা আসবেই, ঘাত প্রতিঘাত। তা লগ্নে লগ্নপতি নিয়ে বললাম, নটি গ্রহর ভাব বললাম, নিজেদের এটাকে মিলান, কমেন্টে জানান, প্রত্যেকে শেয়ার করুন। লাস্ট আমি টুটকা বলেছি, সামনে যে পূজা আছে দেবী পূজা, সপ্তমী ও অষ্টমীর দিনে, এই দুটো দিনের মধ্যে আপনারা করতে পারেন। পারলে যে পদ্ম, পদ্ম প্রত্যেকে কিনবেন সাতটা করে, যাদের বিবাহ সমস্যা হচ্ছে সাত পিস। বিবাহ হলো সপ্তম ঘর থেকে বিচার করা হয়, তাই সাত পিস নিজের মনস্কামনা জানিয়ে সাতটা পদ্ম নেবেন, একটা ঝুড়িতে করে লাল চেলি, মানে ভালো ভালো যাদের পয়সা আছে তারা ভালো লাল কাপড় দিতে পারেন, লাল বেদানা ফল, সিঁদুর, আলতা এগুলো দিয়ে এবং সাতটা পদ্ম দিয়ে মায়ের চরণের কাছে নিজের মনস্কামনা জানাবে, দিয়ে চলে আসবেন। আমাদের বিবাহ জীবনে ভালো হবে এবং বিভিন্ন অশান্তি কেটে যাবে, বিপদ আবার থেকে বেঁচে যাবেন। সাতটা পদ্ম সপ্তমীর দিনে দেবে। এটা করলে আমাদের অনেক সফলতা লাভ হবে। প্রত্যেকটা শেয়ার করুন, ভালো থাকবেন, নমস্কার।